তখন বলল যে ডিপজল ভাই আসছে। তো কইলাম তাহলে ডিপজল ভাই আসছে, আমিও তো তার ভক্ত, ছবি দেই, তাহলে আমি তার সাথে দুটো কথা বলবো। এই কথা কয়ে আমি চেম্বারে যাই ডিপজল ভাইয়ের সালাম দিলাম।
পরাজয়, কারণ ডিপজল ভাইয়ের বিরুদ্ধে মহিলার যে কমপ্লেন অ্যাসিড মারার, ডিপজল ভাই দেশেই না, কীভাবে অ্যাসিড মারে? এটা একটা ভিত্তিহীন একটা অপচেষ্টা, অসম্মান করার। এটা আমি চাই মানুষের
যে ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে দুটো কথা বলবো, আমি আপনার ভক্ত। তখন ডিপজল ভাই বললো, এই মহিলা কিভাবে ঢুকলো?
বিবেক ফিরে আসুক। আমরা যে কাজটি করি সেটা যেন আমরা মনোযোগ দিয়ে করি, যাতে মানানসই তো হইতে হবে। এটা মানানসই হয়নি। অন্যায় করেছে যেই মহিলাকে করাক না কেন, এটা ঠিক হয়নি। একটা মানুষকে প্রতিশোধ নিতে চাইলেও তার সমকক্ষ কাউকে দাঁড় করে দেওয়া উচিত। একটা রাস্তার লোক, যে মহিলাটি মাথা নষ্ট, এখানে অনেকবার এসছে, তাকে দিয়ে রিভেঞ্জ নেওয়ার অর্থ হলো আমাদের আপগ্রেডে দিয়ে আমাদের সাথে উপরে ডিপজল ভাই তার মান ক্ষুণ্ণ করেছে। আর যারা করেছে তারা কিন্তু ডিপজল ভাই লেভেলের, তাদের এই ভুল সিদ্ধান্ত ছিল। যদি এটা তারা করিয়ে থাকে, তারা কিন্তু ওই মহিলার পর্যায়ে চলে গেছে। আমার মনে হয় তাদের সিদ্ধান্ত ঠিক হয়নি। মহিলাকে যেই ইন্সপায়ারেশন করুক না কেন, এটা অত্যন্ত অন্যায় করেছে, এটা একটা লেভেলকে ক্ষতিগ্রস্ত করেছে। আপনারা জানেন যে আসলে যে কেউ মামলা করতে চাইলে মামলা নিতে হয়, পরে মামলাটা টিকবে কিনা সেটা তদন্তে প্রুফড হয়। যদি মামলা না নেয় তাহলে বলবে পুলিশ ঘুষ খাইছে ওই পক্ষ থেকে, তারপর মামলা নিচ্ছে না। এবং এখন তো আরেকটু সেন্সিটিভ সময় যাচ্ছে যে কোনোভাবেই পুলিশ খুব একটা রিস্কে যাইতে চায় না। একটা মামলা নিয়ে চুপ করে থানা বসে থাকবে, এই সাহস পুলিশের এখন নাই। জানতেন না যে এই মহিলা একদিন তার কাল হবে, তাই না? উনি জানলে উনি দিতেন, উনি এই টাইপের মানুষ যত হিসেব করে না। আর এটা উনি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমার মনে হয় নাই, কারণ বিষয়টি কেউ বিশ্বাস করছে না। সবচেয়ে বড় পরাজয় এখানে যে যারা করিয়েছে তাদের, আচ্ছা এটা ধন্যবাদ, যারা করেছে তারাও কিন্তু আমাদেরই সার্কেল, আমাদেরই বন্ধু। আর আমরা রোববারে করছি, এই আগামী রোববারে আমরা করছি। এই নিয়ে আমরা মিটিং করেছি। আসলে হয় কি, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির এত মানুষজন, প্রায় প্রত্যেকেই নাম করা যারা মারা গেছেন, প্রতি মাসে আমি তাদের নিয়ে আমরা একটা মিলাদ মাহফিল করি। তো আমি স্পেশালি সবার জন্য আমি একটা মিটিং করেছিলাম, তখন অনেকে মত দিল যে হ্যাঁ ঠিক আছে, এটা অবশ্যই করা উচিত, কিন্তু আমাদের যে মাসিক যেটা হয় তখনই আমরা করব। তো এটা মাসিক মানে আমরা রোববারে করছি ইনশাল্লাহ। আর আমরা দোয়া করেছি সেদিনও, আমরা তার আত্মার জন্য দাঁড়িয়ে সম্মান করেছি শিল্পী সমিতির, আমরা সমিতির মিটিংয়ের সময়।
তো আর তার প্রতি শ্রদ্ধা, তার আত্মার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আমাদের আছে। আর গণমাধ্যম যারা আজকে কাজটি করেছে, আমরা তাদের প্রতি সম্মান দেখিয়ে আমরা কিন্তু হাজির হয়েছি। আমরা ব্যাপারটা নেগেটিভলি নিইনি, পজিটিভলি নিয়েছি যে আমাদেরই অঙ্গ, আমাদেরই শরীরের একটা অংশ যারা আজকে করেছেন, আমরা তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
ভাই, আপনার সাথে কোনো স্মৃতি আছে?
সরি,
কোনো স্মৃতি কি আপনার সাথে আছে?
আমি আসলে তার সাথে আমার কাজ করা হয়নি, কিন্তু মেয়েটি অনেক ভালো, ভালো ছিল, সবার সাথে ভালো ছিল, খুব মিশত এবং আমার নির্বাচনে আমাকে ভোট দিয়েছে এবং বেশ কয়েকটা প্রোগ্রামে আমি পাশাপাশি আমাকে সম্মান দিয়েছে, কথা বলেছি। ভালো ছিল মেয়েটি। মেয়েটির জন্য আমাদের প্রত্যেকের পরিবারই কাঁদছে, স্পেশালি তার বাচ্চাটার জন্য। তার ছোট বাচ্চাটার কথা মনে আসলে আমাদের সবারই হৃদয়ে রক্তক্ষরণ হয়।
ভাইয়া,
শিল্পী সমিতির বর্তমান অবস্থা আসলেই আমাদের বেশ কিছু শিল্পী অ্যাবসেন্ট আছে, কেউ কেউ অসুস্থ। স্পেশালি আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর, উনি একটা পায়ের অপারেশন হয়েছে, মানে উনি কিন্তু মূল মানুষটি। প্রেসিডেন্ট না থাকলে কিন্তু আসলে সিদ্ধান্ত ওলট পালট হয়। একবার আমি সিদ্ধান্ত দিব, একবার রুবেল ভাই দেয়, একবার আরেকজন দেয়, এরকম হয়। তারপরে আমরা কিন্তু মানে আমরা মিটিং করছি, কাজ করছি, যতটা সম্ভব শিল্পী সমিতি অ্যাক্টিভিটিস পরিচালনা করছি। তবে একটি জিনিস আপনাদের অবগতির জন্য বলতে চাই, বিনা কারণে আমরা অফিসে এসে বসে থাকবো না। আমাদের অফিস খোলা থাকবে, যখন যে আসবেন আমরা চায়ের ব্যবস্থা রেখেছি, আমরা 3টা স্টাফ রেখেছি, তারা সার্বক্ষণিক আপনাদের সেবায় থাকবে। আর আমরা যখন ফ্রি থাকবো তখন সমিতিতে এসে বসবো। ব্যাপারটা এমন না যে আমার কাজ টাজ বাদ দিয়ে আমি সারাক্ষণ সমিতিতে এসে বসে থাকবো।